কয়দিন এই দুনিয়ার হায়াত কখন বলার উপায় নাই এখন আমি আপনি সুস্থ কালকে এই টাইমে হতে পারে কেউ হঠাৎ করে মরে যাবে ডাক্তার বলে কোনো রোগ নাই তো হঠাৎ করে মরলো কেন কয় হঠাৎ এক রোগ আসছে দুনিয়াতে হঠাৎ রোগ হঠাৎ রোগে মরে গেল তুমি মইরাই গেছো তোমার আর কোনো চিন্তা নাই কিন্তু দুনিয়াতে রেখে গেছো তোমার সন্তান তোমার পরিবার তোমার চরিত্র যদি খারাপ হয় এই তোমার সন্তানগুলো তোমার কারণে কোথাও লজ্জায় মুখ দেখাতে পারবে না কুলাঙ্গার এমন বাপ হইলা তোমার স্ত্রী ও লজ্জায় মুখ দেখাতে পারবে না প্রত্যেকটা মা বাবা যদি চিন্তা করতেন আমি একদিন মরিয়া যাব কিন্তু এমন চরিত্র যেন না হয় সন্তান যেন আমার কারণে মানুষের কাছে লজ্জা পেতে হয় এমন চরিত্র যেন আমি না নেই বাবার সুনামে যেন সন্তান সবার থেকে দোয়া পায় প্রত্যেকটা স্বামী যদি চিন্তা করে আমার স্ত্রী আমার আদর্শ দিয়া যেন বড়াই করতে পারে একজন ভালো স্বামী তোমার ছিল মা যদি আদর্শ মা হইয়া চলে যায়। সন্তান ওই মা কে নিয়ে গর্ব করবে দোয়া করবে মানুষেও প্রশংসা করবে প্রত্যেকটা বাবা সন্তানের যদি চিন্তা করে চলে অনেক অন্যায় থেকে বেঁচে থাকতে পারবে এই বাবারা ভালো করে মনে রাখিও কোন বাবা যদি অন্য স্ত্রীর দিকে তুমি খারাপ নজরে তাকাও তুমি হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো তোমার স্ত্রীর দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে তুমি যদি অন্যের মেয়ের দিকে খারাপ নজরে তাকাও লিখে রাখবা তোমার মেয়ের দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে তুমি কোনো অন্যের বনের দিকে যদি খারাপ নজরে তাকাও তোমার বোনের দিকেও অন্যেরা খারাপ নজরে তাকাবে এটাই দুনিয়ার নিয়ম তুমি যদি অন্যের সম্পদ নষ্ট করো লিখে রাখো তোমার সম্পদ আর একজন জালে মাইসা নষ্ট করে ফেলবে তুমি যদি অন্যের ক্ষতি করো তোমার ক্ষতি করার জন্য আর দল রেডি হয়ে আছে তোমার খবর নাই তুমি যদি কারো মাথায় অস্ত্র লাগাও তোমারও অস্ত্র লাগানোর জন্য আর দল সন্ত্রাসী রেডি এইভাবে চিন্তা করে যদি চলে মানুষ অনেক নিজেকে কন্ট্রোল করা সম্ভব আর একটা অন্তরে রাখবে আমি দুনিয়ায় কতদিন আছি দাঁড়াতে হবে জবাব দিতে হবে পালাবার কোনো সুযোগ আমার হবে না এই ভয়টা অন্তরে জমা করিয়া যেই বান্দা চলবে ওই বান্দা ইন্তকালের আগে জান্নাতের চেহারাটা দেখাই মরণের বিছানায় যাবে আল্লাহর প্রতি ভয় এই ভয়ের নাম তাকওয়া আর এই ভয়টা অন্তরে ঢুকানোর জন্য একমাত্র পন্থাই হলো উলামায়ে আহলে হকের নেক নজর আল্লাহর প্রিয় গোলাম যারা তাদের নেক নজর যখন লাগবে কলবের মধ্যে তাকওয়া চলে আসবে আর আল্লাহর ভয় যখন অন্তরে চলে আসবে মানুষটা নিজের গুণা থেকে বাঁচানোটা বড় সহজ হয়ে যাবে আল্লাহর আদালতে ভয়ে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে যদি কেউ জমা করে ওই বান্দা দোকানদারি করলেও কোনোদিন কাস্টমারের ধোকা দিবে না আল্লাহর ভয় অন্তরে থাকলে স্কুলে পড়লেও সে নামাজ না আল্লাহর ভয় অন্তরে যদি জমা হয়ে যায় ওই বান্দা চাকরির সিঁড়িতে গিয়াও নামাজ সারবে না আর এই ভয়টা অন্তরে জমা করার বড় একটা মাধ্যম হলো রমাজানের রোজার মাধ্যমে তাকুয়া অর্জন করো

সামনে খানাও রেডি পিপাসাও অনেক এক বোতল পানি টান দিলে তিন লিটার থাকবে না মনে মনে কয় তো আমার একারি হবে না এই আর পরিমাণ ক্ষুধা এই পরিমাণ পিপাসা আর ব্যক্তিরে যদি বলি তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়া তুমি পানি পান করো কেউ দেখবে না যাও করবেনি পানির মধ্যে ডুব দিয়া পানি পান করবেনি কেন রোজার মাধ্যমে অটো অন্তরে ভয় চলে আসে আর যারা রোজা রাখে না কেমন কপাল কেমন বেপরোয়া রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে অথচ রসুলের কথা তো আছেই কোরআন হাদিসের হে সারাও চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা সুস্থতার মহা এক ঔষধ হলো রোজা এজন্য নাই এই যে সাবান চলতেছে এই মাসে নবী অনেক বেশি রোজা রেখেছেন এমন কি নবী সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন রোজা রাখলে শরীরের অনেক লাভ মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু সুস্থতার ঔষধ নেয় না রহমতের নবী যদি সপ্তাহে দুই দিন রোজা রাখেন আপনিও যদি অভ্যাস করেন রোজার দেখবেন আপনার প্রথমে একটু কষ্ট কষ্ট মনে হবে কিন্তু পরে দেখবেন অভ্যাস হয়ে গেছে সুস্থতার দরজা খুলে যাবে তিন দিন বইয়া যা খাবেন একদিনের রোজায় ব্যালেন্স চলে আসবে আর খালি যদি খাইতেই থাকেন তা তো অসুস্থ হয়েই যাবেন আর এখন যেই ভেজাল খানার মধ্যে ভেজাল ছাড়া কোনো কিছুই নাই সব ভেজালের মূলে মানুষ ভেজাল ওর দেমাক ভেজাল ওর মেধা ভেজাল অন্তর ভেজাল এই জন্য সব কাজেও ভেজাল ভাইরা আমার আল্লাহর ভয় অন্তরে যখন জামা হবে তখন আর অন্তরে কোন ভেজাল হবে না ইমামে হানিফা বিশাল বড় কাপুরের দোকান দিয়েছেন একটা কাপুরের মাঝে খোটা আসছে সেরা আসছে ওটাকে আলাদা রাখে কর্মচারীকে বললেন এই কর্মচারী এই কাপড়টা বিক্রির আগে ক্রেতাকে বলে দিবি এ কাপড়ে খোটার দাম কমায় নিয়ে যাও কাপড়টা আলাদা রাইখা দিছেন ইমামে আজম আবু হানিফা চলে গেছেন কিছুদিন পরে আইসা আবার জিজ্ঞাসা করলেন ওই ত্রুটি যুক্ত কাপড়টা বিক্রি করেছ কিনা বলে হাঁ হয়ে গেছে বলছিল ত্রুটি আছে ক্রেতাকে কয় মনে ছিল না ইমামে আজম আবু হানিফা বনে এলাকায় যাও বাজারে ঘুরে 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 এলান করো আবু হানিফার দোকান থেকে কে कपूर নিছো ত্রুটিযুক্ত কাপুর নিছো টাকা ফেরত নাও না হয় টোটাল কাপুর ফিরাইয়া টাকা পুরোটাই নিয়ে যাও এটা আল্লাহর ভয় না থাকলে কোনো দিন অন্তরে সম্ভব হবে না

দিনের বেলা মানুষের বিচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে মানুষের কি খবর কি হালাত এক জায়গায় গিয়ে দেখি একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে অমর গোপনে গিয়া দাঁড়াইয়া শুনে একটা মা মেয়ে কথা বলে মহিলাদের কণ্ঠ মা তার মেয়ে তাকে ডাক দিয়া করে কন্যা সন্তান কালকে বাজারে দুধ নিয়ে যাবি বিক্রি করতে পানি বেশি দিস মেয়েটা ডাক দিয়া কয় মা আর বলবা না ওমর যদি খবর পায় তরবারি দিয়া কল্লা ফেলে দিবে মা কয় ওমর দেখবে না তুমি দুধে পানি মিশাইও ওমর কই কই মেয়েটা ডাক দিয়া কয় মা অমর যদিও দেখবেন না তবে অমরের আল্লাহ তো দেখবে মেয়েটার এতটুকু কথা শুনে অমর চলে গেলেন পরিচয় না দিয়া গোপনেই চলে গেলেন পরের দিন আদালতে বসে লোক দিয়া ডাকাইলেন ওই ঘরের মা আর মেয়েকে আমার আদালতে দাওয়াত দাও মেয়ে আর মেয়েটাকে মাকে আইনা সবাই ভয় পেয়ে গেছে বলে কোনো ভয় নাই সুসংবাদ দেওয়ার জন্য এত দামি কেন হল হাজার এমন একটা কন্যা পাওয়া কঠিন আপনার কপাল বড় ভালো অনেকটা কন্যা পেয়েছে আপনি যদি রাজি হন আমি অমরের একটা দাবি আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই মা কত আনন্দিত আমার মেয়েকে খলিফাতুল মুসলিম অমর তার ছেলের জন্য নিতে চায় আমি বড় ভাগ্যবতী মা অমরের ছেলের জন্য মেয়েকে দিয়া দিছিল ওই মেয়ের ঔরসে আসছে আর একজন চাঁদের আলো নক্ষত্র অমর এমনি আব্দুল আজি আল্লাহর ভয় চোখের সামনে তোমরা যারা নামাজ পড়না রোজা রাখনা পর্দা করনা রে বাবা কিসের কারণে বল কয় টাকা পাওয়ার লোভে তুমি কার পেছনে ঘুরে ঘুরে নামাজ বাদ দিছরে বাবা জানোনি কে সে যার পেছনে ঘুরিয়া তুমি নামাজ ছাড়ছো কিছু টাকা পাওয়ার আশায় সে তোমার জীবনের বড় दुश्मन ঠিক ওই চাঁদা বাজার ধান্দাবাজ সাথে যদি আঘাত লাগে তোমার দল থেকে নাম কাটবে না কল্লা পর্যন্ত কেটে আমি কি বানায় বলতেছি সোনার বাংলায় নমুনা নাই মে বন্দে গু কার না হে जिंदगी में बंदगी तू करह है जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है দু দুনিয় কত লোভার না হাজার সে গুজর হো খরিদার না দুনিয়া এক মিস ফুল হ दुनिया एक मिसले का गुज फूल है जिंदगी में बंदगी तू करना है जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे

করোনার ভেতরে যুবকের লাশ লাশ ছাত্র জনতার যুবকের ডেঙ্গুর মহামারী যুবকের লাশ গাড়ির চাকার নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়েদিনের বাসবারে যুবক বাবা মরিয়া তো যাবা তবে আদর্শের যুবক হইয়া সম্মান তুমি মরিয়া গেলে মা বাবায় যদি বলে অনেক খুশি এই কপাল নিয়ে কেন জন্ম অভিশপ্ত কপাল কেন তোমার তুমি স্কুলে পড়ো তুমি কলেজে পড়ো তুমি চাকুরি করো তুমি ব্যবসা করো ধন্যবাদ তোমাকে আমি বলি নাই টুপি পরো দাড়ি বড় করো মাদ্রাসায় পড়ো তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি না রে বাবা তুমি স্কুলে পড়ো ধন্যবাদ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে দাবি একটা হইও না রে বাবা তোমার আচরণে কোনো যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনো যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মুরব্বীরা কষ্ট না পায় ওলামায় কেরাম কষ্ট না পায় কেন মা বাবার কষ্টই তোমার কপাল ধ্বংসের কারণ যদি কষ্ট পাইয়া বলে আহ এই আহ নিঃশ্বাসটা একটা আগুন এই আগুনটা তোর কপালে যদি লেগে যায় মরার আগে পঙ্গু হয়ে যাবি রে বাবা শিক্ষকের অন্তরে যদি কষ্ট যায় আর কষ্ট পাইয়া আহ বলে তোর কপাল ধ্বংস কোনো আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পায় নিশ্বাস ফেলে তোমার জীবন নষ্ট হবে অতএব তুমি আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া সামনে আগাই ওরে যুব শিক্ষকের দোয়া নিয়ে চলিও ও কেরামের দোয়া নিয়ে চলিও এবার আমি বাস্তবায়ন করে দেখাই রে বাবারা বলো তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় পরে নাই আলি নাই এমন যুবক পাঁচ নামাজ পড়ে স্কুল কলেজে পড়ে সত্য কথা বলো তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বলো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বরদোয়া লাগছে বলো তোমার মনটাকে একটু প্রশ্ন করো এরে মন ও যুবক তোমার মতো রাস্তায় গাড়ি চালায় নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব পুলিশ ব্রিডিয়ারের চাকরি করে নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ সারে না বলো বাবা তুমি আসলে কারণটা কি কোরআন মিথ্যা মনে করেছ যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে আমার সামনে বের করে দেখা আমি এখন দাড়িটা কেটে ফেলবো এখন আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাবো

জীবনে তো গুণা কম নাই মনের চাহিদা পূরণ করিয়া মনে চাইছে নামাজ পড়বি না পড়ো নাই মনে চাইছে রাখবা না রাখো নাই মনে চাইছে পার্কে যাবা দৌড়াইয়া গেছ মনে চাইছে তুমি বেপরদায় আড্ডা দিবা দৌড়াইয়া গেছো আড্ডা দিয়েছো এখনো কি মনের শখ মিটে নাই এখনো কি তৌবা করবা না বা না কত রাতের বেলা মোবাইলে করে করে রাত কাটাইবা আর কত নামাজ বাদ দিয়া ঘুমাইবা এখনো যদি আল্লাহর ভয় অন্তরে আসে ঘুমের মধ্যেও না জানি আজরাইল আসিয়া জীবন শেষ করে ওই ভয়টা নিয়ে তৌবা করো মনে মনে আমার আল্লাহরে ডাকো ও আল্লাহ জীবনের নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপর্দায়ে চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলব ও পর্দার আলের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায়ে চলে না নামাজ ছারে না স্বামীর মাল খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না আম্মা আপনারা কেন পারেন না। স্বামীর স্বামী কবরে নিয়া যাবে না স্বামী মরিয়া গেলে সব সম্পদের মালিক তো আপনার হাতে চলে আসবে আল্লাহর কাছে তওবা করেন একটা সন্তানকে আদর্শওয়ালা বানায়া যান ডাক্তার বানাবেন আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শবান চাকরিজীবী বানাবেন সন্তান চাকরি করিয়াও কোরআন পড়বে আর আপনার জন্য দোয়া করবে ডাক্তার হলেও কোরআন পড়ি আপনার জন্য দোয়া করবে এখনো তওবার সময় আছে তওবা করেন আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না বৃদ্ধ আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আল্লাহর কাছে তওবা করেন

আল্লাহর কাছে তওবা করে নাও আর নামাজ সারবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা তওবা করার মতো যদি নিয়াত হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়াত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন